তো হ্যালো বন্ধুরা, আজকে নতুন ব্লগে স্বাগতম জানাই আপনাদের দু হাজার পঁচিশে। তো চলুন আজকের ব্লগটা হবে ওস্তাদ বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ত্রিলোচন কর্মকারের বুকিং লিস্ট মাঘ মাসে। তো চলুন বেশি দেরি না করে আপনাদেরকে লিস্টটি দেখাচ্ছি দু হাজার পঁচিশের মাঘ মাসে। তো চলুন আপনারা দেখতে থাকুন, আর যারা এই চ্যানেল নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। তো চলুন, পয়লা মাঘ আছে কুটরা বরাবাজার দিনে আছে আসর ইংরেজি পনেরোই জানুয়ারি। তো চলুন, রাতে নেই, রাতে খালি আছে। এবং দুই মাঘ দুবরাজপুর বড়াম দিনে আছে ইংরেজি ষোলোই জানুয়ারি, রাতে খালি। এবং তিনই মাঘ আছে দিঘি পটমদা দিনে আছে ইংরেজি সতেরোই জানুয়ারি, রাত্রি খালি আছে। এবং যারা বুকিং করার ইচ্ছুক ডিসক্রিপশনে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এরপরে চারে মাঘ ধারগা বরাবাজার দিনে আছে ইংরেজি আঠেরোই জানুয়ারি, রাতে খালি আছে। এরপরে পাঁচ ছয় মাঘ খালি আছে এবং ইংরেজি উনিশ কুড়ি একুশ দু হাজার পঁচিশ জানুয়ারি খালি আছে। তো যদি কারো বুকিং করার ইচ্ছুক থাকে তো ডিসক্রিপশনে এবং মোবাইল স্ক্রিনে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ। তার পরবর্তী দিনে আছে নোয়াডি পটমদাতে রাত্রিতে আছে এবং ইংরেজি বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রিবেলা আছে। তো তারপরে আছে ডুমুর ডুমুরশোলা টামনা দিনে ইংরেজি তেইশে জানুয়ারি, এটা দিনে আছে, রাত্রিবেলা খালি আছে। তো এরপরে দশই মাঘ দশ এগারো বারো তেরো খালি আছে, ইংরেজি চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ খালি আছে। তো কারো যদি বুকিং করার ইচ্ছা থাকে তো তো ভিডিও স্ক্রিন বা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো এরপর চলে আসি চোদ্দোই মাঘ। তো চোদ্দোই মাঘ আছে চাঁদড়া কেন্দা, কেন্দা থানার অন্তর্গত দিনে আছে এবং ইংরেজি আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রিতে নেই, খালি আছে রাত্রিতে। তো চলুন তারপরের দিন চলে যাই পনেরোই মাঘ কোটশিলা, এটা দিনে আছে ইংরেজি উনত্রিশেই জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রিতে খালি আছে। তো চলুন পরবর্তী দিন আসি ষোলোই মাঘ খালি আছে এবং ইংরেজি তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এটা খালি আছে। তো আপনারা ডিসক্রিপশনে গিয়ে নম্বর যোগাযোগ করুন। তো তারপরের দিন চলে আসি সতেরোই মাঘ, এটা আছে সাগরা বান্দোয়ান থানার অন্তর্গত, এটা দিনে আছে এবং ইংরেজি একত্রিশেই জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রিতে খালি আছে। তো চলেন পরবর্তী দিন আঠেরো উনিশ খালি আছে ইংরেজি ইংরেজি এক দুই ফেব্রুয়ারি খালি আছে দু হাজার পঁচিশ। তো এরপরে কুড়িয়ে মাঘ, কুড়িয়ে মাঘে আছে বড় হাকল কোটশিলা, এটা দিনে আছে ইংরেজি তিনই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রিতে খালি আছে। তো পরবর্তী দিন যাই চলুন। তো পরবর্তী একুশে মাঘ অনা ঝালদা, এটা দিনে আছে ইংরেজি চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রিতে খালি আছে।
তো পরবর্তী দিন যাই। তো চলুন, পরবর্তী দিন আছে বাইশে মাঘ, টেঙ্গাডি, নিমডি থানার অন্তর্গত, এটা রাত্রিবেলাতে আছে এবং ইংরেজি পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রিতে। তো পরবর্তী যাই। তো চলুন, পরবর্তী তেইশ মাঘ থেকে তেইশ মাঘ থেকে তিরিশ মাঘ খালি আছে। তো যারা যারা বুকিং করার ইচ্ছুক তারা মোবাইল স্ক্রিনে এবং ডিসক্রিপশনে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো ধরুন, ধন্যবাদ। আরও নতুন নতুন ছ টিমের ব্লগ ভিডিও, ছৌ নাচ বুকিং দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।